সর্বপ্রথম আল্লাহ তাআলার ওপর কৃতজ্ঞতা প্রকাশ করি। আসলে কিছু করতে নয়, কিন্তু বলো ইয়াসিন বলি না কিছু নয়। আর টিম টিম দুই আছে, টিম আছে, কিন্তু দর্শক তুই আর আজ ওখানে তুই তো আর একটা আছে, আর এখন আছে কিছু করি তো একটা শুরু করছি শুধু অনেক কিছু কাজ করি, ঠিক আছে?
আমি বলি বলি আমি বলি ধন্যবাদ, ধন্যবাদ। নারায়ে তকবীর স্লোগান দিতে পারবেন, সমস্যা নাই। আমি বলি নারায়ে তকবীর স্লোগান দেওয়া যাবে, এটা কোনো স্লোগান দিলে সমস্যা নাই। হয়তো কেউ বুঝছে কেউ বুঝে নাই, এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নাই। আমি বলি, আমরা যারা দেশের জন্য রাজনীতি করি তাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকতে পারে। আমরা যারা দেশের জন্য যারা রক্ত দিয়েছে তাদের মনে অনেক আকাঙ্ক্ষা ছিল। আমরা এখানে খেলাধুলার জন্য আসছি, আমরা এখানে আমাদের দলকে জিতিয়েছি, যে দল খাচ্ছে তাদেরকে আমরা সমবেদনা জানাবো। যার নেতৃত্বে দল জিতেছে তাকে আমরা পুরস্কৃত করব। তার মনের আকাঙ্ক্ষা যেটা আছে সেটা যদি সে প্রকাশ করে সেটার কোনো দোষের কিছু নয়। সেজন্য বলছি, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের খেলা উপভোগ করার জন্য দর্শক শ্রোতাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের man of the match Rakib, আজকের man of the match Rakib, বিজিত দলের অধিনায়ক নায়ক রাকিবকে আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কার হাতে তুলে দিচ্ছি।